দয়াল নবী রহমতুল্লিল আলামিন মসজিদে নববীতে এশারের নামাজ পড়াচ্ছে, সিজদায় গিয়ে সুবহান রব্বিয়াল আলা শুরু করেছেন। আমার নবীর হোসাইন দৌড়ে এসে আমার নবীর পিঠে উঠে গেছে। কিসের মধ্যে? পিঠের মধ্যে, সিজদার মধ্যে। সিজদার মধ্যে তো কতটুকু? এক হাত পরিমাণ হবে, তার চেয়ে তো বেশি হবে না। আমরা সিজদায় গেলে কি দুই হাত হবে? কয় হাত হবে? এক হাত। আমার নবী সুবহান রব্বিয়াল আলা তিনবার বলেছে, উঠে নাই। পাঁচবার বলেছে, উঠে নাই। সাতবার বলেছে, উঠে নাই। নয়বার বলেছে, উঠে নাই। 10 মিনিট চলে গেছে, নবী উঠে না। 20 মিনিট চলে গেছে, নবী উঠে না। সাহাবায়ে কেরাম বলতে লাগলেন, নবী যখন একা নামাজ পড়ে তখন কিয়াম বড় করে করে, রুকু অনেক লম্বা করে করে, সিজদা অনেক লম্বা করে করে, কিন্তু যখন জামাতে পড়ে তখন তিনবার, পাঁচবার, সাতবার, নয়বার সুবহানা রব্বিয়াল আলা বলে উঠে যায়, বেশি দেরি করে না। কিন্তু আজ 10 মিনিট চলে গেছে, আমার নবীর উঠার কোনো নিউজ নাই। আজ 20 মিনিট চলে গেছে, আমার নবীর উঠার কোনো সুযোগ আমরা দেখতে পাচ্ছি না। সাহাবায়ে কেরাম বলে, সিজদার ভেতরে আমাদের চোখের পানি বের হয়ে গেছে। কেন? নাহনু নাখাফ, আমরা ভয় পেয়েছি। কিসের ভয়? আমরা ভাবতে লাগলাম হয়তোবা দয়াল নবী সিজদার ভেতরে মাওলার মেহমান হয়ে গেছে। আমরা অনেকেই কান্নাকাটি শুরু করে দিয়েছি, হায় হায়, আজ হয়তোবা রহমতুল্লিল আলামিন আমাদেরকে বিদায় দিয়ে দিয়েছে, হয়তোবা আজ নবী আমাদেরকে ছেড়ে দিয়ে গেছে। দুই একজন সাহাবী সিজদা থেকে মাথা তুলে দেখে নবীর কাঁধের উপর হোসাইন বসে আছে। নবীর কাঁধের উপর কে বসে আছে? হোসাইন বসে আছে, হোসাইন বসে আছে। বন্ধু আমার, গভীর মনোযোগ। হোসাইন নেমে গেল নিজের ইচ্ছায়। আমার নবী সিজদা থেকে উঠলো, সালাম ফিরানোর পর রহমতুল্লিল আলামিন মুসল্লিদের দিকে ফিরলো। সাহাবায়ে কেরাম উচ্চ বাক্যে কান্না করলেন। আমার নবী বললেন, কাঁদছো কেন তোমরা? সে আমরা নাখাফ, ভয় পেয়েছি। সে কেন ভয় পেয়েছো? সে নবীরে, আপনি সিজদায় তিনবার, পাঁচবার, সাতবার, নয়বার সুবহানা রব্বিয়াল আলা বলে উঠে যান, কিন্তু আজ 30টা মিনিট চলে গেছে, একটা সিজদা এত লম্বা করেছেন, কখনো তো এরকম করেন না, আজ আপনার কি হলো? আমার নবী ডাক দিলেন, ও আমার সাহাবী, জানো না আমার হুসাইন আমার পিঠে উঠে গিয়েছিল, আমি যদি সিজদা থেকে উঠে যাই হুসাইন আমার পড়ে যাবে, হুসাইন যদি ব্যথা পায় আমি নবী সহ্য করতে পারবো না, আমি দুনিয়াতে সবচেয়ে বেশি আমার হুসাইনকে ভালোবাসি।